Eighty one one hundred eighty one demand না স্যার।
Three thousand কিরকম মানে রিডিং পড়ালেখা দুইটা শিট দিয়ে তুমি বলতে পেরেছো, এবার বলতে দুইশো অ্যাভারেজ এত বিখ্যাত।
ডিমান্ড করছে, মানে ওইটা একটু ভিতরে করে দেওয়ার। হ্যাঁ, আচ্ছা, আর যেটা সেটা।
আচ্ছা, তাহলে কি করে হবে? স্কুলের পড়া পড়ো ভালো কথা, ইংলিশ পড়ো and going doing something. Six seven nine.
Thank you, সবাইকে ধন্যবাদ। আমাদের সফরের উদ্দেশ্য হলো আ- আগামী দিনে আমাদের ডেভেলপ ডেভেলপ শিক্ষাকে ডেভেলপের জন্যই আমাদের উদ্দেশ্য।
আজ কয়টি জায়গা আপনারা ভিজিট করেছেন?
আজকে এই আজকে তো এই প্রথম, আহ, তো কুমারঘাট, পরবর্তী কৈলাসহর যাবো আমরা
কতজনের টিম আজকে আপনারা এখানে এসেছেন?
আমাদের টিম, আমাদের লাইব্রেরি কমিটি অ্যাসেম্বলি থেকে চারজন এমএলএ আছে আর অফিস স্টাফ।
আগামী দিনে লাইব্রেরি গ্রন্থাগার আন্দোলন বা পাঠাগার আন্দোলন, এটারে কিভাবে দেখতেছেন বা কিতা করবেন আপনারা? দেখা কি রিপোর্ট জমা দিবেন আপনারা?
না, আহ, আমরা শুধু আহ, বই থেকেও আমাদের শিক্ষা বা সব কিছু জ্ঞান অর্জন করতে পারি বইয়ের মাধ্যমে। শুধু স্কুল কলেজ পড়লে হবে না, আমরা বই পড়েও কিছু শিক্ষা অর্জন করতে করতে পারি। তার জন্য আমরা দে- এ, সেটাকে এগিয়ে নেওয়ার জন্যই আমাদের ত্রি- ত্রিপুরাতে কী কী লাইব্রেরি, কোন কোনখানে কোনখানে আমাদের লাইব্রেরি আছে, সেটাকে ডেভেলপ করার করার জন্যই আমরা ভিজিট করছি।
ভিজিটের পর কি রিপোর্ট কারো জমা দিবেন বিধানসভা?
হ্যাঁ, অবশ্যই বিধানসভাতে দেব।
আচ্ছা, আজ ফটিকরায় পাবলিক লাইব্রেরিতে আপনারা এখানে এসেছেন, তো এখানে এসে পরিকাঠামো দেখে কি বুঝতে পেরেছেন?
এখানে তো ঠিক ঠিক আছে, লাইব্রেরি কমিটি চলছে, আহ, পাঠাগারা আছে, আহ, পাঠাগারা পড়তে আছে। তো আহ, শুধু রুমটা শুধু ছোটো আর আহ, নিজস্ব ল্যান্ড নেই, আর তাদের ডিমান্ড আছে নিজস্ব ল্যান্ড করার জন্য আর রুম রুমকে বড় করার জন্য। আর স্টাফ স্টাফ খুবই কম, একজন স্টাফ আছে, আরও স্টাফ তার ডিমান্ড আছে আহ, এই।
যারা এখানে শিশুরা এখানে পড়া পড়াশোনার কাজে এ, নিয়োজিত আছেন, তাদের সঙ্গে কথা বলছেন আপনারা?
হ্যাঁ, কথা বলেছি।
ওনাদের কাছে কি সাড়া পেলেন?
আহ, প্রশ্নও করেছি, আহ, অনেকে উত্তর দিতে পারছে না, অনেকে উত্তর দিয়েছে, খুবই ভালো লাগছে। আর এখানে জলের প্রবলেম আছে, জলের প্রবলেম, জলের জন্য আমাদের সভাপতি আছে, সভাপতি এটা জলকে জলের প্রবলেমটা সলভ করে দেয়।
ম্যাডাম, আহ, আপনাদের কয়েকজন জনপ্রতিনিধির নাম বলবেন যারা এখানে ভিজিট এসেছে।
আহ, আমি চেয়ারপারসন স্বপ্না দেববর্মা এমএলএ, আছে আমাদের জিতেন্দ্র মজুমদার আর নয়ন সরকার, রামু দাস।
আচ্ছা, চারজন জনপ্রতিনিধি।
চারজন।
ঠিক আছে।
ধন্যবাদ।
নমস্কার।